হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। এখন প্রায় অনেকটাই সকাল। আমরা সবাই রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আপনাদের বলেছিলাম ননদের বাড়ি যাব, বিয়ে ওদের দুটো মেয়ের একসাথে। তো খুব মন ফুর্তি করে একদম অনেক মানে খুশি নিয়ে নেমে পড়েছি যাব বলে। আর হচ্ছে এই যে আমরা, আমি আর হাজব্যান্ড আর সবাই চেপে গেছি। আর একটু দাঁড়িয়েও গেছি রাস্তায় পেট্রোল ভরবে বলে। আর অনেক ভিড় দেখছি আজকে পেট্রোল পাম্পে, সবাই লাইন দিয়ে পেট্রোল নিচ্ছে জানেন তো। আর রাস্তাতে আর একটা একটা দোকানে একটু মিষ্টি কিনে নেবো, সেই জন্য একটু মিষ্টির দোকানে দাঁড়িয়ে গেছি। আর দাঁড়িয়ে পরে দেখছি এখন বিয়েবাড়ির সিজন তো, কি সুন্দর মিষ্টি করেছে, প্রজাপতি মাছ, এই দেখুন অনেক সুন্দর সুন্দর করেছে। যাই হোক, আমরা মিষ্টি নিয়ে নিলাম, তারপরে হচ্ছে আবার রওনা দিলাম। আর হচ্ছে ভোরবেলায় একটু ভোর ভোরবেলা বেরিয়েছিলাম, তো সেরকমভাবে রোদটা এখনও পরিষ্কার করে ওঠেনি। আর প্রচণ্ড ঠান্ডা, একদম পুরো কুয়াশা চারিদিক, আর প্রচণ্ড ঠান্ডাও লাগছিল। সোয়েটার টুপি পরেও আসছিলাম, কিন্তু গাড়িতে পুরো অনেক ঠান্ডা লাগছিল। বেশি দেরি নাই, এক্ষুনি চলেই আসবো, অনেকক্ষণ বেরিয়েছি তো আমরা। তো যাই হোক, এই দেখুন প্রায় ওইদিকে কুয়াশাগুলো দেখুন একবার, আর একদম কিচ্ছু দেখা যাচ্ছে না। তো এই চলেই এসেছি আমরা বাজারের সামনেই ওদের বাড়ি আর কি। দেখুন কি সুন্দর সুন্দর সকালবেলায় টাটকা টাটকা সবজি বসেছে, তাই ভাবলাম একটু সামনের ভিডিওটাও আপনাদেরকে দেখিয়ে দিই। অনেক বসে বসেছে, মাছ বসেছে, সবজি বসেছে, অনেক কিছু সবজি। এই দেখুন মাছগুলো বসেছে। এই করতে করতে আমরা বাড়ির সামনে চলেই এলাম। এরপরে নেমে যাব আর তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আর বাইকে এসেছি বলে একটু দেরি হলো। এই দেখুন ছেলে নামছে, এই যে ছোট্ট করে গেট একটা সুন্দর হয়েছে। অ্যাকচুয়ালি বিয়ে বাড়িটা বাড়িতে নয়, লজ ভাড়া করেছে, তারপরে এখানে হচ্ছে যতটুকু আজকের দিনটা থাকবো আর কি, তাই করেছে। বাড়ির তো একটু করতে হয়। তো আমরা ঢুকে পড়েছি, ছেলে তো আগেই পিসির বাড়ি ঢুকে গেছে, তারপরে আমরা যাচ্ছি। আর তারপরে এই দেখুন ছাদে এই প্যান্ডেলটা করেছে, বেশ সুন্দর হয়েছে দেখতে, খুবই সুন্দর। দেখুন কি সুন্দর করছে। এখানেই খাওয়া দাওয়া সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হবে বিয়ের আগে পর্যন্ত। যাই হোক, দুপুরবেলা আমরা একটু আজকের দিনটা ভাত খেয়ে নিলাম নিচে বসে বসেই, আর আমরা গরম গরম ভাত তরকারি খেয়ে নিই। এখনকার মতন বাই বাই সবাইকে, আবার পরে দেখা হচ্ছে আপনার।